কাটিমনি 10 বছরের বাগান নেই, ওই হাইলি 5 বছরের একটা দুটো গাছ বাড়িতে বাড়িতে আছে।
মোটামুটি কত একটা গাছ থেকে কতটা ফল আসে?
আমি বাংলাদেশে যেটা দেখেছি 5 বছর থেকে 6 বছরের বাগানে মিনিমাম 2 থেকে 2.5 কুইন্টাল মাল হয়েছে, এরকম মালও দেখেছি।
আমরা জানি আম পাকে বৈশাখে, ছোটবেলায় অনেক কবিতায় পড়েছি, কুল পাকে ফাগুনে, আম পাকে বৈশাখে। তো আম বৈশাখ মাসে দাঁড়িয়ে আমের মুকুল। হ্যাঁ, আবার এই দিকে মোল, একদিকে গুটি আম আর একদিকে বড় আম। হ্যাঁ, এই জাতটি west bengal এ কমার্শিয়ালি চাষ হচ্ছে 3 বিঘা জমির ওপর। west bengal এ প্রথম, west bengal এ প্রথম কাটিমন জাতের আম কমার্শিয়ালি 3 বিঘা জমিতে হচ্ছে। হ্যাঁ, সেখানে প্রথম বছর প্রায় 50,000 টাকার মতন আম বেচে ফেলেছে। হ্যাঁ, চাষি কি বলছে, কতটা প্রফিট রয়েছে এবং সত্যি কি কমার্শিয়ালি করা যেতে পারে এই কাটিমন জাতের আম? তো চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Osman ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার দর্শকরা কিরকম আছে? ভালো আছে সব?
আমার দর্শকরা সকলেই ভালো আছে। আজকে নতুন কিছু দেখাচ্ছেন, সেটা হচ্ছে কাটিমন আম। কাটিমন আম অ্যাকচুয়ালি সারা বছর হয়, অনেকেই জানে, কিন্তু আমরা জানি কমার্শিয়ালি কাটিমন বছরে দুবার নেওয়াটাই উচিত,
হ্যাঁ, তিনবার হয় কিন্তু দুবার নেওয়াই যথেষ্ট।
দুবার নেওয়াটাই উচিত। এদিকে মোল রয়েছে, মুকুল রয়েছে, এইদিকে আম রয়েছে। এটা একটা সাইজ, এর থেকে আর একটা বড় সাইজ রয়েছে। এই সাইজটা একটা, এর থেকে বড় সাইজ রয়েছে। আপনি তো সিজনে শুনছিলাম যে ভেঙে দিয়েছেন সবকিছু মন।
হ্যাঁ, ভেঙে দেওয়া হয়েছে।
এই যে থোকা, এটা মিডিয়াম সাইজ, আর বড় একটা সাইজ রয়েছে।
হ্যাঁ, এটা নিচেই রয়েছে। এই দেখেন, ক্যামেরাটা এইদিকে নিয়ে আসেন। ওই দেখেন, এই দেখেন কি বাদ দিয়ে হয়েছে।
মোটামুটি কতটুকু ওয়েট হবে এটা?
এটা একটা একটা 400 গ্রাম, 400 গ্রাম, তিনটে 1 কেজি, কোনো মার নেই।
তিনটে 1 কেজি। মানে এই গাছ কি হার্ড পুলিং করতে হয়,
হ্যাঁ, হাট মর্নিং তো দরকার কিছু কিছু
মানে গাছ ঝোপালোর জন্য?
ঝোপালোর জন্য, তাড়াতাড়ি ব্রাঞ্চ ছাড়বে।
মোটামুটি এই ম্যাক্স হাইট কতটুকু, 10-12 ফুট করা কি উচিত?
এখন হ্যাঁ, আম যতটা বড়
কমার্শিয়ালি যখনই করব সেটা আমার সেইভাবে পরিচর্যা করতে হবে। দেখেন আমি আজকে লাগালাম, যত্ন করলাম না, আম গাছ যেরকম আমাদের হিমসাগর কোনো যত্ন করতে হয় না, কিছু করতে হয় না, কোনো পরিচর্যা নেই, একটা সিজন আসলে ফল।
অবশ্যই
এখানে কিন্তু সেটা হবে না, কারণ বছরে দুবার আমাকে কমার্শিয়ালি ফল নিতে হবে, না আমরা কিন্তু কমার্শিয়ালিভাবে করতে পারবো না। এখানে ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা দুবার যখনই ফল নেবো, অফ সিজনে ফল নেব, তখন কিন্তু আমাকে সেই পরিচর্যা করতে হবে। পরিচর্যাটা একটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায়, তার জন্য হার্ড পটিং করতে হয়।
এই দেখেন এখন এই সময় যে আমটা হচ্ছে, এই আম যদি আমরা সব কাটিমনি এই যে লেভেলের বড় আম দেখালাম, যদি এই নেওয়া হয় তাহলে বাজার তো কম হবে, 20 টাকা কেজি হবে, 10 টাকা কেজি হবে। কিন্তু এই আমগুলো যদি, হ্যাঁ, এই আমগুলো যদি মুকুল যখন আসে তখন যদি ভেঙে দেওয়া যায়, এই যে সাইজগুলো হচ্ছে, এ যখন হবে যত আম আছে সব শেষ হয়ে যায় বাজারে, তখন কিন্তু মিনিমাম দাম থাকবে 100 টাকা।
এখন 12-13 টাকা কেজি রয়েছে। হুম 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 100 টাকা।
যখন এই আমটা, তখন তো শীতকালে হবে, তা শীতকালে তখন তো 100 টাকার কথাই হয় না,
হ্যাঁ, শীতকালে ঠিক দুর্গা পুজো পেরিয়ে কালী পুজোর মধ্যে এই আমটা মোটামুটি ম্যাচিওর হয়ে যাবে। তখন যদি আমরা আম মার্কেটে নিয়ে যাই মোটামুটি 100 টাকা প্লাস মার্কেট।
100 টাকা থাকবেই। কারণ কাটিমন তো পশ্চিমবাংলায় এত বড় প্লট আমার তো জানা মতে নেই, আপনিও জানেন,
এটা 3 বিঘে প্রায়।
3 বিঘের প্লট।
পরিচর্যার ক্ষেত্রে বছরে কতবার সার দিতে হয়?
সার তো অ্যাকচুয়ালি সিজনালি দুবার দেওয়া সবচাইতে উত্তম, বুঝলেন, কিন্তু আমরা তো সেই করে পারিনি পরিচর্যা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
দেখেছেন এর ভিতরে সেইভাবে পরিচর্যা না হয়েও একটা ভালো ফলন দিচ্ছে। দুবার ভার্মি কম্পোস্ট দিলে সবচাইতে বেটার হয়। তার সঙ্গে যখন ফল হয়ে যাবে তখন একদম ন্যূনতম মানে 10-26, খুব কম একদম 10% 10-26 যখন ফলনটা গেঁথে যাবে আর কি, ফলগুলো গেঁথে যাবে তখন নেওয়া দরকার।
এই যে পরিচর্যাটা মোটামুটি আমরা বুঝলাম। এবার যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সঠিক জাতের কাটিমন লাগাতে হবে। কাটিমন আমরা অ্যাভেলেবেল সব জায়গাতে পাবো না, মানে জেনুইন চারাও কোনো জায়গায় মানে পাওয়া যাচ্ছে না। তো জেনুইন চারার ক্ষেত্রে কি করতে হবে আমাদেরকে?
এই দেখেন জেনুইন আমাদের দফাদার এগ্রো ফার্মের যত সদস্য আছে এবং যারা কর্মচারী আছে, যারা অন্য আর্গের সঙ্গে যুক্ত আছে আর কি, ঠিক আছে, আমি সহ আমাদের টিম আছে পুরো, ঠিক আছে। আমাদের যে কোনো প্লান্ট 12 মাসে যে কোনো ভ্যারাইটির আমরা স্টাম্প পেপারের উপরে লিখিত দিই, পরিষ্কার কথা। কারণ চাষি একটা দীর্ঘ সময়ের ব্যাপারে ব্যবধানে একটা চাষ তার স্বপ্ন থাকে 2 বছর পরে তার ফল পাবে। কাটিমনটা এমন একটা আম যে দুটোবার ফল সে সবসময় পাচ্ছে, যদি মনে করে 3টে বার নিতে পারে নিতে পারে, কিন্তু দুটো বারের বেস্ট, সবসময় পয়সা থাকবে, একটা আনটাইমে পয়সা থাকবে, ভালো পয়সা একটা রোজগার করতে পারবে।
এবার আমরা আসবো যে প্লান্ট আমরা বিঘা প্রতি কতগুলো প্লান্ট লাগাবো।
প্লান্ট আপাতত 8 হাত বাই 8 হাত, মানে 12 ফিট বাই 12 ফিট লাগলে 100টা প্লান্ট ধরবে এক বিঘেতে।
আমরা 100 পিস তো বিঘাপতি লাগাচ্ছি, কত ডিস্টেন্স বাই কত ডিস্টেন্স গাছ রাখা উচিত?
এটা 12 ফিট বাই 12 ফিট, মানে 8 হাত বাই 8 হাত।
8 হাত বাই 8 হাত, মোটামুটি 100 পিস এনাফ।
এ না,
হাইট তো আপনি বললেন মোটামুটি 10,
হ্যাঁ 10 ফিট 15 ফিট সময় সাপেক্ষে, বুঝলেন? যত বড় হবে গাছ তত ফল বেশি হবে।
যত পুরনো হবে তত মোটামুটি একটা গাছ থেকে কত ফল হারভেস্ট হচ্ছে?
এখন তো এটা তো মাত্র 2 বছর একটু বেশি আর কি, 26-27 মাস মতন চলছে আর কি। একবার হয়েছিল, আগের বার 3 কুইন্টাল মতন হয়েছিল, তাই তো? 3 কুইন্টাল মতন মাল হয়েছিল প্রথম বছরে, মানে
প্রথম বছরেই তো 3 কুইন্টালে মালে যদি 100 টাকা রেট থাকে তাহলে 30,000 টাকা বেচে ফেলেছেন প্রথম ইয়ার, মানে চারার দাম উঠে গেছে প্রথম বছরে। এবার দ্বিতীয়বার যখন আসছেন, দ্বিতীয়বার তো ডবল হওয়ার সম্ভাবনা আছে,
অবশ্যই তার ডবলের বেশি হবে, কারণ গাছের অনেক গ্রোথ বেড়ে গেছে। এই গাছটা যখন ছিল খুব ছোট ছিল, এই এরকম সাইজ ছিল, এরকম ছিল, দু চারটে করে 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 3 কুইন্টাল হয়ে গেছে।
এরকম ছিল।
কিন্তু এই গাছটা আরও বড় হচ্ছে, এই যে মুকুল ধরেছে, আস্তে আস্তে সব পরিপূর্ণ হয়ে যাবে। মিনিমাম একটা একটা গাছে আপনি 5 কিলো ধরেন না, আপনি 5 কিলো ধরেন, 5 কিলো যদি ধরেন তাহলে আপনার মিনিমাম 5 কুইন্টাল মাল 100টা গাছে।
এবার 60,000 টাকা। হুম হুম হুম
তা 5 কুইন্টাল ইন্টু দিলে আপনি 50,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বছরে।
50,000 টাকা। 2.5 বছরের বাগান থেকে এবার আমরা যে হিসাব করছি মোটামুটি যদি 50,000 টাকা করে আসে 3 বিঘাতে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার আম এবছর বিক্রি করা যেতে পারে।
হ্যাঁ, 1.5 লাখ টাকা চোখ বুজে যাবে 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 যাবে
ঠিক আছে, আমি বলছি না যে ঝড়ের কারণে ভেঙে যেতে পারে বা কোনো প্রাকৃতিক দুর্যোগ হতেই পারে বা কোনো রকম সমস্যা হতেই পারে, কিন্তু আমরা ধরে রাখছি যে এরকম মোল রয়েছে, যেরকম ফলন এর আগের বছর হয়েছে, মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা বিক্রি করা যেতে পারে।
আরামসে আরামসে।
এবার একটু যাব, এ তো এই অনেকটা গ্যাপ রয়েছে, এখানে সাথী ফসল রয়েছে দেখছি। আপনি বলছিলেন এর আগে সর্ষে লাগিয়েছি, এর মধ্যে তারপরে সাথী ফসল হিসাবে আমি মুগ ডাল করছি।
মুগ ডাল,
তো এই ফাঁকা ফাঁকা জায়গাতে অন্য চাষও করা যাবে।
হ্যাঁ আরামসে। ছোট যে সমস্ত ডাল জাতীয় বা সর্ষে জাতীয় ছোট যে লেংথের আর কি হয়, হাইটের, সেগুলো করা যাবে।
হুম
মোটামুটি 3 বছর আরামসে চাষ করা যাবে। এখনও কতটা গ্যাপ বাকি রয়েছে। এই যে ছোটোগুলো, এগুলো সব আমার কাটিমনের রুট স্টক, উপরে কাটিমন, এখান থেকে চারা, প্রচুর চারা আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম
এবার
মোটামুটি চারা অ্যাভেলেবেল এখানে পাওয়া যাবে।
এভেলেবেল অবশ্যই।
উসমান দা, আপনি বলছিলেন গাছে 5 কেজি করে ফল হতে পারে, এখানে যা ফল রয়েছে, যে ফলগুলো রয়েছে মোটামুটি এটা নেই নেই 5 কেজি হয়ে যাবে। এর থেকে তো বড় গাছও দেখলাম।
না, এরপরে তো আবার একটা স্টেট আছে, মোটামুটি আর 1.5 থেকে 2 মাস পর আবার মুকুল আসবে।
হুম তো এই এখনই তো 5 কেজি, আপনি গড় 5 কেজি।
গড় আমি চেয়েছি অনেক গাছে 10 কিলো হবে, কিন্তু এই দেখেন নেগেটিভ সেন্স থাকা দরকার কৃষকের।
হ্যাঁ
এই নাই আমি বললাম যে 5 কিলো 10, আমি যদি বলি 15 কিলো হয়ে গেল একটা গাছ দেখে 1 একর জমিতেই হয়তো 50টা গাছে 10 কিলো করে হলো, মনে করেন কি 20 কিলো, আমি কি 20 কিলো বলবো?
হ্যাঁ,
চাষিদের এরকম উদ্বুদ্ধ করা ভালো, কিন্তু বেশি উদ্বুদ্ধ করা লস হতে পারে। সেই জন্য আমি মনে করি 30 কিলো বলা যাবে না, এটা 5 কিলো এভারেজ ধরি, আর দামটাও খুব এভারেজ ধরেছি।
মানে এক কথায় বলা যেতে পারে একটা লাভবান চাষ।
অবশ্যই অবশ্যই
অফ সিজনের চাষ মানে রিস্কই, অনেক রিস্ক রয়েছে। কারণ যে এখন যে আমের টাইম, হ্যাঁ, যে ওয়েদার, এই শীতকালে সেই ওয়েদার নাও থাকতে পারে।
না, এর গাছটার এমন একটা প্রজাতি পশ্চিমবাংলার মাটিতে আমাদের সুইটেবল।
হ্যাঁ,
এটা আপনার বড় গাছ আমি এখনো দেখি।
তাহলে এক কথায় বলতে পারেন যে চাষি, বহু চাষি লাগাচ্ছে এবং তারা লাভবান হচ্ছে।
হ্যাঁ, বহু চাষি পশ্চিমবাংলায় তো লাগিয়েছে হয়তো বাড়ির জন্য দুটো খামারে 10টা 5টা, কিন্তু এরকম 1 একর জমি পশ্চিমবাংলার মধ্যে এটা ফার্স্ট।
তাই
আপনি বিভিন্ন জায়গায় ঘুরছেন আর আমরা বিভিন্ন জায়গায় ইউটিউব দেখি, তার 1 একর জমি পশ্চিমবাংলায় কেউ করেনি। কারণ এই আসল জিনিসটা দেখিয়ে এসেছিলাম বাংলাদেশে, দাদু যা পরিচর্যা করে দাদু, এটা বাংলাদেশে দেখা আমাদের। দেখেন বাংলাদেশে যত ভ্যারাইটি হয় না, সারা ওয়ার্ল্ডে যত ভ্যারাইটি আছে এশিয়া মহাদেশের মধ্যে, বাংলাদেশ এমন একটা জায়গা সেখানে বিভিন্ন রকম ভ্যারাইটি নিয়ে কাজ করে ওরা। ওখানে 10 বিঘে 5 বিঘে করে কাটিমণি আম আছে। তা বাংলাদেশ আর পশ্চিমবাংলার বাগদা থানা একদম লাগোয়া 10 কিলোমিটারের ভিতরে, ওর মাটি আর মাটি একই, একই ওয়েদার। কালকে ওখানে বৃষ্টি হয়েছে, আমাদের আজকে বৃষ্টি হয়েছে, একই ব্যাপার।
গাছে প্রচুর মূল ধরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
প্রচুর।
একটু চলেন দেখি। এই যে এই গাছগুলোই যেভাবে মূল ধরে রয়েছে মোটামুটি
এটা 4 মাসের মধ্যে ম্যাচিউর হয়ে যাবে ফলের পর।
ম্যাচিউরড হয়ে যাবে।
হ্যাঁ
আর এই ফুল তো দাঁড়াবে। যে স্প্রেটা যেটা রয়েছে ফল দাঁড়ানোর জন্য আমরা অনেক ধরনের স্প্রে করি, হরমোন স্প্রে করি, সেগুলো কি করার প্রয়োজন আছে?
হ্যাঁ, এই দেখেন চাষিদের এটা মনে রাখতে হবে, শীত হোক বর্ষা হোক আর গ্রীষ্ম হোক, যখনই এই মুকুল আসবে যে কোনো ভ্যারাইটির আম হতে পারে, আমি নাই কাটিমণি করেছি বাণিজ্যিকভাবে এটা না, কিন্তু আসল হলো যখনই মুকুল আসবে তখনই সাপ পাউডার, যে এমএসটা টপ দিতে পারে উন্নত মানের, এবং ওর সঙ্গে একটা পেস্টিসাইড, যে কোনো একটা লেদা পোকার হোক, আপনি সে হামলা হোক, উস্তাদ হোক, যে কোনো ধরনের, মানে ডোজ বেশি দেওয়া যাবে না, হ্যাঁ পোকা মারা ওর সঙ্গে মিশিয়ে দিতে পারলে ব্যাস।
পোকা মারা। মোটামুটি এখানে 300 গাছ রয়েছে।
300 গাছ, 300-রও বেশি আছে, একটু একটু ঘন কম আর বেশি আছে আর কি।
মোটামুটি এই যে চারাগুলো পাশেই করে রেখেছেন দেখছি, অ্যাভেলেবেল চারা কি পাওয়া যাবে?
না, এভেলেবেল বলতে চাষি এখানে আসবে, কন্ডিশন দেখবে, তারপরে আমাদের এখানে অ্যাডভান্স করে যাবে। আমরা 2 থেকে 3 মাসের মধ্যে চারাটা প্রোভাইড করব। কিছু চারা তো আছেই, কিন্তু যখন বাণিজ্যিকভাবে করবে তখন তো একটা কোয়ান্টিটির ব্যাপার আছে, সেজন্য 2 থেকে 3 মাস অবশ্যই।
আপনাদের রেডি করতে হবে সেটাকে, মানে আর কি চারাটাকে ডাইরেক্ট দেওয়াটা উচিত না, সেই চারাটাকে ঠান্ডা করতে হবে, হিট মানে হিট খাওয়াতে হবে, অনেক ব্যাপার রয়েছে।
না, 3 মাস সময় লাগবে।
যে প্রসেসগুলো আপনারা করেন সেই প্রসেসগুলো অবশ্যই করবেন। এবারে আসবো প্রফিটে। মোটামুটি আপনার দেখা west bengal এ 10 বছরের বাগান আছে কাটিমনের?
কাটিমনি 10 বছরের বাগান নেই, ওই হাইলি 5 বছরের একটা দুটো গাছ বাড়িতে বাড়িতে আছে।
মোটামুটি কত একটা গাছ থেকে কতটা ফল আসে?
আমি বাংলাদেশে যেটা দেখেছি 5 বছর থেকে 6 বছরের বাগানে মিনিমাম 2 থেকে 2.5 কুইন্টাল মাল হয়েছে, এরকম মালও দেখেছি বাংলাদেশে।
2 কুইন্টাল মাল যদি হয় তাহলে তো বহু টাকা অফ সিজন।
সেটা 5 বছর পরে, 5 থেকে 6 বছর পরে।
তাহলে বলছেন যে চাষিরা লাগাক,
হ্যাঁ অবশ্যই। এটা আসল কথা হলো চাষিরা লাগাক কেন, এটা তো যা বাস্তব উদাহরণ যে 3 বিঘে কি করে সম্ভব। চাষি যদি প্রথম বছরে না পেত, সাথী ফসল সঙ্গে যদি না করতে পারতো, কেন এই চাষের মধ্যে আসবে? আর আরেকটা জিনিস হলো জমি, যে যদি কেউ যদি মনে করে নিচু জমি, উঁচু জমির দরকার নেই,
মানে একটু উঁচু করে আম গাছটা,
না কোনো ব্যাপার না। জাস্ট আপনি দেখেন এটা সব ধানের জমি, জল বেঁধে গেলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ এই নিচে জল রয়েছে,
কালকে জল হয়েছে দেখেন কীভাবে জল রয়েছে, দেখেন 1 বিঘে জল বেঁধে গিয়েছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ এই তো জল রয়েছে,
স্টে করবে 5 দিন 7 দিন।
না একটু উঁচু করে দিলে ভালো হয়।
হ্যাঁ ওই গোড়াটা একটু উঁচু তো থাকবেই
দাদা অনেক কথা হলো, মোটামুটি বাগান দেখলাম, যাবতীয় তথ্য আপনার ফোন নম্বর দেওয়া থাকছে, বা আপনাদের গাইডের জন্য একটু চাষিকে একটু গাইড করবেন।
অবশ্যই।